মাহমুদিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, হাত জোর অনুরোধ সকলের কাছে, যতটুকু শুনবো আর যতক্ষণই শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। যতটুকু শুনবো এবং যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। কেননা আল্লাহর আদেশ হলো ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব এবং নির্জুম রাখো, আওয়াজ যেন না হয়, বিলকুল নীরব, বিলকুল নির্জুম। লাভ কি হবে? লাল লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু রহমতের ছোঁয়া লাগবে, ছোঁয়া। প্রবাদ বাক্য কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমি জানি না। ছোটবেলার থেকে এই পর্যন্ত শুনে আসতেছি যে পরশ পাথরের ছোঁয়ায় লাগলে লোহা সোনা হয়, পরশ পাথরের ছোঁয়ায় লাগলে লোহা সোনা হয়, শুনে আসতেছি। কিন্তু বাস্তবিক কতটুকু আজ পর্যন্ত মনে হয় কেউ দেখেও নাই, শুধু শুনেই আসতেছে। এরকম পাথর আছে কিনা আমি জানি না, দুনিয়ার কোনো মিউজিয়ামে নাই। কিন্তু এটা সত্য, আল্লাহর রহমতের ছোঁয়া যদি আমাদের গায়ে লাগলো তাহলে আমরা সোনা হব, এতে কোনো সন্দেহ নাই।
আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না, কেননা শয়তান আমাদেরকে রহমতের ছোঁয়া লাগতে দিবে না। রমজান অনেক কাছে চলে আসছে তো আরো বেশি লাগতে দিবে না, কেননা রমজান একবারে কাছে না। কি বলেন, কয়দিন বাকি আর? সাত আট দিন বাকি। বিদায় এখন আরো বেশি ছোঁয়া লাগতে দিবে না, কেননা শয়তান বিতাড়িত হয়েছে আমাদের কারণে। আমাদের অস্তিত্ব না হইলে শয়তানের বিতাড়িত হওয়ার কোনো সুযোগই ছিল না। যদি মানুষের অস্তিত্ব না হইতো তাইলে শয়তান আজও রাজত্ব করত। সপ্তম আকাশে তাকে ডাকা হতো আজাজিল নামে। ওই উপাধি নিয়েই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিল রাখারে কারত। এটা সপ্তম আকাশের উপাধি। বিদায় তার বিতাড়িত হওয়ার কোনো সুযোগ ছিল না যদি আমাদের অস্তিত্ব না হইতো। বিদায় আমাদের কারণেই যখন তার অস্তিত্ব সে বিতাড়িত, বিদায় আমাদেরকে সে রহমতের ছোঁয়া লাগতে দিবে না, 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 না। আর এটা তার অঙ্গীকারও ছিল, লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন। বড় ভালোবাসা পয়দা করছেন তো মানুষকে, কিন্তু বড় ভালোবাসা অস্তিত্ব দিছেন, নাইলে কুদরতি হাতে কেন দিবেন? সব তো দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দিলেন। কুন ফাকান, কুন বলতে দেরি হইতে দেরি হয় নাই, কুন লিখতে দুই অক্ষর লাগে, কাফ আর নুন, সব দুই অক্ষরে তৈরি। যদি আমরা ভালোবাসার পাত্র না হইতাম তাহলে কুদরতি হাতে কেন অস্তিত্ব দিলেন? সমগ্র সৃষ্টি অস্তিত্ব দিছেন মাত্র ছয় দিনে। ভালোবাসার পাত্র যদি না হইতাম তাহলে আমাদেরকে দশ মাস সময় নিলেন কেন? যুক্তিসঙ্গত না হলে বললেন, দেন দিলে বুঝে আসবে, মনোযোগ দিলে, নাইলে বুঝে আসবে না। সময়টা কেটে যাবে, প্রোগ্রামটা হয়ে যাবে, কিন্তু বললাম না রহমতের ছোঁয়া লাগবে না। আমি নিয়ে যাব, রহমতের ছোঁয়া লাগলে কি হয়? আর আমার সুর তো নাই, এই জন্য আমার কথা ধ্যান দিয়ে শুনতে হবে। ভালোবাসেন তো চার জনকে ভালোবাসা হয়ে যাবে।
আমি প্রমাণ দিয়া বলবো, প্রমাণ দিয়া। যদি আপনি দারুল উলুম দেওবন্দকে আর ওলামায়ে দেওবন্দকে যদি আপনি মনে প্রাণে জান দিয়া ভালোবাসেন, তো কয়জনের ভালোবাসা হবে? কয়জনের? কয়জনের ভালোবাসা হবে? আওয়াজ না, আওয়াজ না, কয়জনের ভালোবাসা হবে? হুজুর বসেন বসেন, চারজনের ভালোবাসা হবে। চারজনকে আবু বকর, ওমর, ওসমান, আলী। কেননা আল্লাহ দারুল উলুম দেওবন্দকে বানাইছেন এই চার জনের সন্তান দিয়া। কয়জনের? কয়জনের? হ্যাঁ, ভালো মতে মনে রাখেন, কিন্তু মনে হয় জীবনে প্রথমেই শুনবেন। আমি ইয়াংদেরকে বলতেছি, ভালো মতে মনে রাখেন, চারজনকে দিয়া কি বানাইছে? দারুল উলুম, দারুল উলুম দেওবন্দ। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হইলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। কে? কাসেম, উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, আবু বকরি। চলেন আটটু উপরে নিয়ে যাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। পাইছেন তো একজন? আরে পান নাই? হুম, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি কার সন্তান? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। তো দারুল উলুম দেওবন্দ যারা বানাইছেন, চারজনের সন্তান দিয়া দারুল উলুম দেওবন্দ কি গঠিত। বিজয় যে দারুল উলুম দেওবন্দকে ভালোবাসবে সে কয়জন রে বাসলো? কয়জন রে? চারজনকে ভালোবাসলো। চলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির থেকে আসি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি হইলেন বকরি খানদানের, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের। দ্বিতীয় কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হইলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হইলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের।
এই চার জনের খানদান দিয়া বানাইছেন কি? চারজনের রক্ত মাংস দিয়া বানাইছেন কি? চারজনের ঘাম দিয়া বানাইছেন কি? চারজনের শ্রম দিয়া বানাইছেন কি? এই জন্য দেওবন্দকে যে মনে প্রাণে ভালোবাসবে, ওলামায়ে দেওবন্দকে যে মনে প্রাণে ভালোবাসবে, সে চার জনকে ভালোবাসবে। কয়জনকে? আর হাদিসের হুকুম কি? হাদিসের হুকুম কি? হাদিসের হুকুমও চারজনকে মানো। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল, তাহলে বলেন না, সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আব্দুহু বিন নওয়াজিস। আপনি যদি একজনকে ভাগ করে মানলেন, তাহলে একজনকে মানা হইল, বাকি তিনজনকে মানা হইল না, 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 না। আর আপনি যদি দেওবন্দকে মানেন আর দেওবন্দকে ভালোবাসেন, দেওবন্দের ওলামাদেরকে ভালোবাসেন, দেওবন্দীদেরকে ভালোবাসেন, তাহলে আপনি যেন চাইরো জনকে ভালোবাসলেন। বুঝাইতে পারলাম? একজনরে ভালোবাসলে কয়জনরে ভালোবাসা হবে? কয়জন রে? আবারও মনে গাথেন, একজনকে ভালোবাসলে কয়জনকে ভালোবাসা হবে? সেই একজনকে দারুল উলুম ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ। আমি মনে হয় বুঝাইতে পারি নাই, ওয়াজাহাত আপনাদেরকে বুঝাইতে পারি নাই। একজনকে ভালোবাসেন। কথা অনেক দূর চলে গেল, ওইখান থেকে বাহির হয়ে গেছি।